এই ড্রাইভার সাহেব, কি শুরু করলাম মিয়া? আজকে কেমন বাড়ি যেতাম না?
খারণ একটু সমস্যা করতেছে, দেখতাছি। বন্ধ হয়ে যাইতেছে কে?
এই মিয়া বাপ গাড়ি লইছ, স্টার্ট দাও তাড়াতাড়ি, বাজ্য লাগবো, দেরি হয়ে যাইতেছে, এত ফুলাফান লয়ে যা লাগতো না।
বালা গাড়ি লই এলাম আমি, স্টার্ট নিতেছে না হন, আমি এটা কি করবো কইন? এক কাম করেন ছে, একটু নাম হন, নাইমা ধাক্কা দেন, ধাক্কা দিলে মনে হয় স্টার্ট হবো।
আমরা ধাক্কা দিমু মিয়া, ফাজলামি করো।
অহন কি করবা, একটু ধাক্কা দেন।
এই খারো খারো, চেতা চেতির কাম নাই, আয়ো সবাই ধাক্কা দিয়া চালু করে বাড়ির জায়গা। নামো সবাই, আও সবাই যাই।
ভাই আহেন সবাই আহেন, একটু ধাক্কা দেন। আহেন ভাই, একবার স্টার্ট হইলে আর নামও লাগতো না। আহেন আহেন, আন্না গিয়ে উনতে ধরুন ভাই যান।
এ সবাই উঠেন উঠেন, স্টার্ট লইছে, উঠেন উঠেন।
আরে স্টার্ট হয়ে গেছে, যাও যাও, ধাক্কা দিল না, চালু উঠো।
এই সবাই তাড়াতাড়ি আসো, গাড়ি স্টার্ট হইছে, বাড়িতে চলে যাও, আসো আসো।
আরে তুমি আবার কই যাও মিয়া, হও তোমরা উঠবার চাইলে একবার নাম্বার চাও না, যাও যাও চালু যাও।
এই উঠ উঠ।
উস্তাদ কারণ রয়েছে, দুইজন রয়েছে, কারণ টান দেন না ভাই।
অনেক কষ্টের পর গাড়ি স্টার্ট দিল।
ড্রাইভার সাহেব কি হইছে?
কি যে হইছে ভাই বুঝতাছি না। ভাই আর একটু ধাক্কা দেন।
তোমার কেন গামলা দিবার আইছি আমরা? গাড়ি বারবার ধাক্কা স্টার্ট করবো।
কি এক ঝামেলাত পড়ে গেলাম। দেন ভাই একটু।
ভাই আহেন, আরেকবার একটু কষ্ট করেন ভাই, আহেন।
এ এ তোর আয়, আরেকবার একটু আয়।
কি যে হইলো আজকে গাড়ি মাঝে বুঝতাছি না।
ভাই উঠুন উঠুন, স্টার্ট লইছে আবারই।
এই সবাই ওঠো, তাড়াতাড়ি যাও যাও, আর ধাক্কা দিল না, ওঠো।
এই উঠ উঠ, তাড়াতাড়ি উঠ।
তুমি আবার উঠো না, গাড়ি উঠো, তাড়াতাড়ি যাও।
যাক, অনেকক্ষণ পরে স্টার্ট হয়েছে, সবাই বাড়ি যাবার হোমগা।
হ ভাই, যাবার হমগা।
হ্যাঁ
কি হইলো গাড়িটার?
ড্রাইভার সাহেব কি শুরু করছ?
কি হইছে ভাই বুঝতাছি না।
আমি একটু গাড়ি ছিল তো নেমে দেখুন গাড়ির মধ্যে কি হয়েছে, অনুভব থাকলে দেখুন যাবো।
আর কিন্তু সহ্য হইতেছে না।
কি যে হইলো গাড়ি মাঝে, এনু তো ঠিকই আছে।
এই ফাহিম বালা করে চেক দে, গাড়ি স্টার্ট না দেওয়ার হইলে অস্তিত্ব তুই তো নাম কর, পাবলিক গরম। কই কি সমস্যা হইলো, জীবনও তো এরম বিপদে পড়ছি না।
কি ভাই, কোনো সমস্যা নাকি?
সমস্যা বলতে বালা গাড়ি লইলাম, এখন তো গাড়ি স্টার্ট হইতেছে না।
এই ব্যাপার, এনে রাইসুন করতে।
আইছিলাম তো সেই ফুলবাড়িতে।
এই যে একটা খাল গেছে কত সুন্দর, আর এই যে একটা গ্রাম, দেখ কত সুন্দর গ্রাম। বাপি ভাই, আমরা সকলে অনেকদিন পরে একত্রিত হয়েছি, ব্যাপারটা সুন্দর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ জায়গাটা অনেক সুন্দর বুঝছেন, ঘুরুন যাবো ফুলাফান লইয়া।
সবাই অনেক মজা করতে পারবো, ঠিক না?
হ, কোনো হইচই নাই,
হ ঠিক আছে।
সত্যি জায়গাটা সুন্দর আছে।
উস্তাদ ডানে লোন, ডানে লোন, বামে ঠিক আছে, ডানে লোন। উস্তাদ টানুন টানুন, রাস্তা ক্লিয়ার, বাড়াইন বাড়াইন, হালকা বামে লয়ে যান উস্তাদ, বাঁচতাছে। কি হইলো উস্তাদ, এনো খাড়া করলেন কে? স্পট তো সামনে।
আরে স্পটে অনেক গাড়ি, এনে ছাড়া বা হইতো না, ওইতে বাইক করবো কেমনে গাড়ি?
এই স্পটে ঝামেলা আছে, সবাই নামো, গাড়ি এই ফোন তো নামো।
এই সবাই তারা নামে একসাথে দাঁড়া, কেউ ছত্রভঙ্গ হবি না।
তোমরা সবাই যে যেখানে থাকো না কেন 3টার সময় চলে আসবা, 3টার সময় বাস চলে যাবে। চলো চলো সবাই এদিকে ঘুরতে যাই।
এই সবাই আইছে নাকি দেখতে লো বালা কইরা।
হ্যাঁ উস্তাদ, সবাই এসে গাড়ি স্টার্ট দেন।
আইসি বালা, কিন্তু যাওয়ার সময় স্টার্ট লইতেছে না।
আন্যগর গাড়ি কে লেগে স্টার্ট হয় না, এটা কিন্তু আমি জানি।
কে লেগা?
আমনে ঘরে এই গাড়ির মধ্যে একজন খারাপ মানুষ আছে, ওর যদি আইনের নামাই দেন তাহলে দেখবেন গাড়ি স্টার্ট হয়ে গেছে।
উস্তাদ ওই তোমরা সবাই একটু নামাও, উস্তাদ নাম্বার কইছে, তাড়াতাড়ি নামাও, ওই জন্য গিয়ে দাঁড়াও সবাই, যাও
ফাহিম যাচ্ছে দেখছে সবাই রে নামা। এই আপনারা শুনেন, আপনাদের মাঝখানে একটা পাপি লোক আছে, ঠিক আছে? হের লেগে গাড়ি স্টার্ট হইতেছে না, অন্য লেগে গাড়ি স্টার্ট হইতেছে না, অন্য নামে খালি আমারও দুষ্ট আসুন। আপনাকে সবাই একজন একজন করে চেক করে তুলমু, ঠিক আছে? আপনারা সবাই একজন একজন করে উঠবেন। এই ফাহিম অগর তুল।
উঠুন, একজন একজন করে উঠুন, কারণ আগে না স্টার্ট হয়েছে উস্তাদ।
হ্যাঁ স্টার্ট হইছে, লোক তুল, তুই লোক তুল।
ওই সবাই একজন একজন করে উঠুন, সিরিয়াল ধরে উঠুন, সিরিয়াল ভাঙুন না যায়। ওই উঠো, তুমি উঠো, তাড়াতাড়ি উঠো, যাও যাও উঠো উঠো। ওই তুমি এখন আগে উঠো, দেন উঠুন উঠুন।
কি রে স্টার্ট বন্ধ হইল কে?
কি হইলো উস্তাদ?
আরে নামা, আরে নামা, এর লেগে স্টার্ট বন্ধ হইতেছে, কুফা লোক, আরে নামা।
আন্না নামন মিয়া, আন্না একটা খারাপ লোক। এই মিয়া, আন্না একটা কুফা লোক মিয়া, আন্না লেগে আঙ্গর তিনবার ধরে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, আন্না লেগে কথা শুনুন লাগে আঙ্গর।
তোর মতো মানুষ আছে বেটা, তোর লিগে স্টার্ট বারে বারে বন্ধ হয়ে যায়, কারণ কি?
এ বেটা তুই একটা খারাপ লোক, তোর লাগে এত মানুষ কষ্ট করতেছে, বারবার গাড়ি বন্ধ হয়ে যা।
তোর লিগে বাড়ি যাবার হইতেছি না, তুই কেমনে আমি জানি না, তোরে থুয়ে গেলাম গা, তুই থাক। এটা সব চলো।
ফালতু লোক একটা উস্তাদ বাড়ান, আন্না থা হইন পইরে এনো, আন্না লেগে আঙ্গর গাড়ি স্টার্ট হয় না, উস্তাদ বাড়ান। হায় হায় উস্তাদ, চাক্কা পাঞ্চার হয়ে গেছে, গাড়ি ব্রেক করুন।
দাঁড়ান দাঁড়ান ভাই, যাইয়া আর লাভ নাই, ওদের কপালে যেটা লেখা ছিল সেটাই ঘটছে।
মানে?
আসলে ভাই, এই গাড়িতে যতগুলো লোক ছিল আপনি বাদে সবাই খারাপ লোক ছিল। আপনি ভালো মানুষ ছিলেন বিদায় এতক্ষণ ওদের উপর আজাবটা পড়ে নাই। ঠিক তেমনই দুনিয়াতেও আপনার মতো দু একজন ভালো মানুষ আছে বিদায় আল্লাহ তাআলা দুনিয়াটাকে এখনো টিকে রাখছে, ধ্বংস করে নাই। যেদিন আর কোনো ভালো মানুষ দুনিয়াতে না থাকবে সেদিন দুনিয়াটাও ধ্বংস হয়ে যাবে।